তো hello guys, good morning, good morning from আমার বাড়ি। আজকে হচ্ছে Loknath Puja, তো আমরা যাচ্ছি এখন মন্দিরের কাছে, চলো দেখা হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি raiganj এ। raiganj এ নিব ফুল আর ম্যাট।
ফুল আর ম্যাট, ম্যাটটা এখন হবে কি না বলা মুশকিল, যে মর্নিং টাইম না, আটটা সতেরো মতন বাজে।
ম্যাট এখন কটা বাজে? আটটা সতেরো বাজে। তো এখন ফুল তো পাই যাবো, ফুলের জন্য লেট হয়ে গেলো আর ম্যাটের জন্য এখনও সময় হয়নি।
হুম,
তো দেখা যাক যাই। আমরা এখন বর্তমানে পেট্রোল পাম্পের এখানে ঢুকছি। দাদা কেমন লাগছে raiganj যেতে?
তো খুব ভালো লাগছে, কিন্তু একটু ভয়ও লাগছে, নতুন ড্রাইভার তো।
আরে বাপরে বাপ,
চাপ নাই, যা আছে Baba Loknath সাথে আছে।
চাপ নাই।
আর এবার আমরা প্রথমবার আমাদের মানে Loknath মন্দিরের কমিটি এবার আমরা নিজেরাই মানে নিয়ে নিয়েছি নিজের হাতে। আগে অন্য কারো হাতে ছিল, এখন আমাদের হাতে নিয়েছি। তো চেষ্টা করবো আরও সুন্দরভাবে করার। পূজা তো হয়ই প্রত্যেকবারই, কিন্তু ওটাকে আরও ভালোভাবে করার চেষ্টা করবো এবার। তার জন্য একটু খাটাখাটনি করছি নাকি?
ইয়েস।
একটু পুরা খাটনি হচ্ছে।
হ্যাঁ। তো কালকে রাতের ঝড়ের মানে পরিণতি দেখো কী হয়েছে এখানে, দেখো পোল উল্টে আছে। এটা রামপুর পার করে লোহন্ডা বলে এটা নাকি, নাকি বলে লোহন্ডাই বলে এটাকে।
হন্ডাই বলে
তো চলে আসলাম আমরা এখন বারদুয়ারি। এদিকে বারদুয়ারি শনি মন্দির, আর এদিকে আমরা যাবো raiganj. আমাদের মহারাজা থেকে raiganj আসতে সব থেকে বাজে জায়গা এটা, আবার সব থেকে ভালো জায়গা ওইটাই।
এই বিরক্ত, এখানে গাড়ি আনতে আমাকে বিরক্ত লাগে,
কারণ এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ আছে, পুরো ফরেস্ট আছে এই সাইডে, এই জন্য এই জায়গাটা খুব ভালো লাগে। আর এই ব্রিজটার অবস্থা দেখে আমাকে এই জায়গাটা খুব খারাপ লাগে। মানে দুইটা আছে এখানে, একটা ভালো একটা মন্দ। এই যে দেখো বাসটার কি অবস্থা, এই দেখো গর্ত, দেখো
আমাকে খারাপ লাগে। আর আমাকে এই ভগবান হ্যাঁ কি আর করতে আছে, বাপরে লাগলো।
অবস্থা খারাপ। কেমন লাগছে গর্ত? পুরা গর্ত আছে,
এই
চালায় শান্তি নাই, কিন্তু এই জায়গাটা দাঁড়ালে শান্তি আছে। দেখো কত সুন্দর গাছটা আছে, এত সুন্দর জায়গাটা, কিন্তু একদম মানে ব্রিজটাকে জঘন্য করা হচ্ছে। এটা মানে জীবনে ঠিক হবে না।
হবে না, বিশ বছর দশ বছর রেখে
কত পলিটিক্যাল পার্টি আসলো আর গেল, সব ব্রিজটা এভাবে থাকে গেল। আর raiganj যাওয়ার কিন্তু একমাত্র মানে রাস্তা কিন্তু এটাই বলতে আসছি।
হ্যাঁ
এটা হলো শিলিগুড়ি মোড়। তো চলে আসলাম এখন ফুল কেনার জন্য।
এক কি নিবা নাও, আমি বিঘা কোনো
এই যে আমাদের মস্তান বাড়াচ্ছে বডিগার্ড।
হয়ে গেছে।
তো চলো এখন ফুল নেওয়া যাক দেখি। বাড়া
এক কাজ কর,
চল্লিশ টাকা তিরিশ টাকা করে চেন চাচ্ছে এক একটা চেন, এগুলো কি করে সম্ভব বলতো?
আমি কি বলছি শোন, প্লাস্টিকের ফুল লাগায় পার করে দে।
হ্যাঁ প্লাস্টিকের তো চল নিয়ে আসি কোথা থেকে।
এই যে ওখানে পাওয়া যায় না।
চলো যাচ্ছি এখন মোহনবাটি বাজারে, দেখা যাক মোহনবাটি বাজারে কি দাম আছে দেখি যায়। এখানে তো ফুল পাবো না, এখানে প্লাস্টিকের ফুল নাকি?
হ্যাঁ, তারপরে
একদম প্লাস্টিকের ফুল।
রায়গঞ্জে মোহনবাড়িতে আসছিলাম, কোনো রকম মানে ফুল পেলাম না। ফুল পেলাম বলতে কি, সিঙ্গেল চেনের দাম যাচ্ছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। যেটা চেন আগে পাঁচ টাকা ষাট টাকা পাওয়া যেত, এখন তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা চাচ্ছে। তার জন্যে ফুলের ভাবনা চিন্তা মাথা থেকে সরাই দিলাম, কারণ আমাদের লাগবে একশো চেন। আর সকাল সকাল এখানে আমাদের দেশের তিরঙ্গা লেহারাচ্ছে, আর এরকম ফুলের দোকানগুলো বসছে, কিন্তু কোনো লাভ নেই, যা দাম। এই বর্তমানে টিফিন করছি, পুরি আর সবজি। খাচ্ছি আমার বাস স্ট্যান্ডের সামনে, এই দেখো স্টেট বাস। দুই কেজি নিলাম, পাঁচশো টাকা নিল, আর এর নিচে হবে না, এটা অনেক রিকোয়েস্ট করার পর নিল। তো ফাইনালি এখন যাচ্ছি আমরা বাড়ি, বর্তমানে বাড়িতে বাড়িতে আছি। আসতে
আরে যায় না, এতক্ষণ ধরে গ্যাঞ্জামি করে যাচ্ছে।
পূজা কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে আসলাম বাড়ি। আর এখন বাড়িতে শুয়ে পড়ছি, আমি আছে, বাবু আছে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।